এখানে যদি আমরা এটাকে পুরোটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আমরা এখানে সেন্টেন্স কেসে ক্লিক করি, দেখুন সেন্টেন্স কেস কিন্তু এখানে আমাদের নেই কোনো। এখন আমরা পরেরটা আমরা দেখব। এরপরে হচ্ছে লোয়ার কেস। লোয়ার কেসটা হচ্ছে আপনার মূলত প্রত্যেকটা আপনি যত টেক্সট লিখবেন সেই সব টেক্সট আপনি চাইলে সিলেক্ট করে সবগুলোকে ছোট হাতের করে দিতে পারবেন, সেটা হচ্ছে আপনার লোয়ার কেস। আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি, দেখুন ক্লিক করার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু ছোট হাতের হয়ে গেছে। এখন আমরা আবার সেম ভাবে এখানে নিচে দেখুন আপার কেস। আপার কেস এটা হচ্ছে আপনার ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের। আপনার আপার কেসটা সবগুলো মানে প্রত্যেকটা লেখাই আপার ক্লাস হয়ে যাবে, মানে বড় হাতের হয়ে যাবে। এখানে যদি আমি সিলেক্ট করি, দেখুন প্রত্যেকটা অংশ কিন্তু বড় হাতের হয়ে গেছে, ক্যাপিটাল লেটার হয়ে গেছে। এরকম ভাবে কিন্তু ধরে নিন আপনি বিভিন্ন ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে আপনি বড় হাতে লিখে ফেলছেন, পরে আপনার সবগুলো লেখা ছোট হাতের করতে হবে, তখন কিন্তু এই ফরম্যাটটি আপনি ব্যবহার করতে পারেন খুব সহজে আপনার কাজের জন্য। এখন এটাকে আমি নর্মাল করে নিচ্ছি। এরপর হচ্ছে মূলত আপনার কালার। এখন আমি শিখব কালার কিভাবে করতে হয়। কালারটা হচ্ছে আপনার, আপনি ধরেন বাংলাদেশে এই লেখাটার কালারটা চেঞ্জ করবেন, সিলেক্ট করবেন, করার পরে এখানে দেখুন এই যে অপশনটি।